আলু দিয়ে আমরা অনেক রকম রান্নায় খেয়েছি, তবে আজকের এই আলুর রেসিপিটা যদি একবার বানিয়ে ট্রাই করেন তবে বলবেন সত্যি এটা অসাধারণ একটি রেসিপি, নিরামিষ রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে আমি রান্নাটা করব। এখানে আমি আলু কেটে নিয়েছি। এই রান্নাটা করার জন্য একটু আলুগুলো বড় সাইজের হলেই ভালো হয়। আলুগুলোর সাইডের অংশটা বাদ দিয়ে মাঝখানের দিকে টুকরোগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু কেটে নেব। কাট কাটার জন্য আমি এখানে একটা ভারী কাঁসার থাল নিয়েছি, আর নিয়েছি একটা হাতা আর একটা খুন্তি। এবার আলুগুলোকে আমি কাটবো। কাটার জন্য এখানে হাতা খুন্তিটা নেওয়ার কারণ হলো, এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা যাতে একদম আলুর নিচ পর্যন্ত লেগে না যায়, নিচ পর্যন্ত লেগে গেলে আলুটা টুকরো হয়ে যাবে। তার জন্য এই পাশে একটা ব্যালেন্স আর ওই পাশে একটা ব্যালেন্স দিয়ে দিলে কি হবে, আলুটা নিচ পর্যন্ত কাটবে না। এভাবে আমি বসিয়ে নিয়েছি। বসিয়ে এবার ছুরিটা দিয়ে আমি লম্বালম্বিভাবে কেটে নেব। হাতার এই অংশটার মধ্যে টাচ করে খুন্তির ওই পাশে নিয়ে আমার ছুরিটা থামাতে হবে। এভাবে একইভাবে আমি লম্বালম্বিভাবে কেটে নেব। এইভাবে আমার সমানে সমানে আলুটাকে কাটা হয়ে গেছে। এবার আলুটাকে আমি উল্টে নেব। উল্টে এবার কি করব, একটু ব্যাকা করে নেব। হাতার খুন্তিটাকে একটু ব্যাকা করে দিলে আলুটাও ব্যাকা হয়ে যাবে। আলুটাকে একটু ব্যাকা করে নিচ্ছি। ব্যাকা করে দিয়ে এবার কাটবো এইভাবে, একটু ব্যাকা করে আলুটাকে আবার কাটবো।
সেম একইভাবে কাটলে কি হবে, এই যে নিচে লাগবে না। আর কেউ যদি আপনারা দা দিয়ে এইভাবে মানে বটি দিয়ে যদি কাটতে পারেন, হাতের ব্যালেন্সটা ঠিক রেখে, যাতে এটা নিচের দিকে না লেগে যায়, নিচের দিকে লেগে গেলে আলুটা টুকরো হয়ে যাবে। কিন্তু এভাবে যদি হাতের ব্যালেন্স ঠিক রেখে বটি দিয়ে কাটতে পারেন তবে কেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা দিয়ে করলে কোনো রিস্ক থাকবে না, আলুগুলো সুন্দর কাটা হয়ে যাবে। এই যে এইভাবে আমি কেটে নিলাম। এবার কিন্তু এটাকে, এটা একটা নেটের মতো হয়ে গেছে, এখন বোঝা যাবে না। এই আলুগুলো, সবগুলো আলুকে আমি একইভাবে কেটে নিয়ে কিছুক্ষণের জন্য নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। নুন জলের মধ্যে ভিজিয়ে রাখার পর আলুগুলো কিন্তু তখন একদম নেটের মতো দেখা যাবে। সেমভাবেই আমি সবগুলো আলুকে কেটে নেব। এই পিঠটা এইভাবে কাটবো, অপর পিঠটা ও একটু ব্যাকা করে কেটে নেব। এই যে দেখুন সুন্দর কাটা হয়ে গেছে। এবার সবগুলোকে আমি নুন জল, অল্প সামান্য একটু নুন দিয়ে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, পাঁচ থেকে ছ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আবার বেশি নুন জলে ভিজিয়ে রাখলে আবার আলুটা কি হবে, সেদ্ধ হতে যাবে না, তার জন্য বেশিক্ষণ না, অল্প সময়ের জন্য ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। অল্প সময় নুন জলে আমি ভিজিয়ে রেখে, আমি ধরেন ছয় থেকে সাত মিনিটের মতো ভিজিয়ে রেখে এই যে আমি আবার চলে এসেছি। দেখুন আলুগুলো কিন্তু এখন ছেড়ে দিয়েছে অনেকটা। এই যে আবার যখন ভাজা যখন করব, আমি ভাজবো যখন তেলের মধ্যে, তখনও কিন্তু আরও একটু ছেড়ে দেবে। এই যে বেশি টানার দরকার নেই, তেলে দিলে আরও একটু ছেড়ে দেবে। এই যে এভাবে আমি সুন্দর করে নুন জল থেকে নুন জলটা একদম ভালো করে চিপে আমি ফেলে দিয়েছি। এবার এই রান্নাটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ছোট কাচের বাটি দিয়ে এক বাটি টক দই, নিয়েছি কয়টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝালটা খাবেন সেই পরিমাণে, নিয়েছি দেড় চামচ পোস্ত, আর নিয়ে নিলাম কয়টা কাজু। কাজু এখানে পনেরো ষোলোটার মতো আছে কাজু। সবগুলোকে আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি আর এক্সট্রা জল দেবো না, দইটা দিয়েই আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে আমি হলুদ দেব না, হলুদ ছাড়াই আমি এগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এখন আমি ভাজার আগে সামান্য একটু নুন মাখিয়ে নিয়েছি। আমি একসঙ্গে সবগুলো ভাজবো না, তিনটে তিনটে করেই ভেজে নেব।
এই যে এই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজার দরকার নেই, এই যে এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে। আমার এই আলুগুলো ভেজে আমি একইভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো আলু ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিয়েছি কয়টা সর্ষে ফোড়ন। আমি এখানে কালো সর্ষেটা দিয়েছি, আপনারা সাদা সর্ষেও দিতে পারেন। যখন ফোড়নের গন্ধটা একটু উঠে আসবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম দই দিয়ে একসাথে মিক্স করে কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা আর দই একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ সময় ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সেই মিক্সার জারটা ধুয়ে আমি জল দেব। জল দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়টা কাঁচা কারি পাতা। কারি পাতাটা ফোড়নের মধ্যে দেবেন না কেউ, ফোড়নে দিলে গন্ধটা একটু অন্যরকম হয়ে যাবে। আর যখন মশলাটা দেওয়া হবে মশলাটার মধ্যেই কারি পাতাগুলো দিয়ে দিলে সুন্দর একটা গন্ধ হয়। এবার কারি পাতাটা দেওয়ার পর কিছুক্ষণ সময় মশলাটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি মিক্সার জারটা ধুয়ে আমি ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে একটু ফুটে উঠুক। আমার গ্রেভিটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি এই গ্রেভিটার মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টেস্টের হবে, লবণটা একটু বুঝে দিতে হবে, সেই পরিমাণে আমি লবণটা দিয়েছি। এবার গ্রেভিটা কিছুক্ষণ ফুটে ওঠার পর গ্রেভিটাও কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এবার আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম এখানে। আর এই রান্নাটা একটু মানে মাখা মাখা টাইপের হবে, বেশি গ্রেভি থাকা চলবে না। আর এটা কিন্তু বিশেষ করে ফ্রাইড রাইস বা পোলাওর সাথেই খেতে ভালো লাগে। সবগুলো আলুকে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ আর সেদ্ধ করার দরকার নেই, আলু কিন্তু ভাজার সময় আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে হাফ চামচের চাইতেও কম আমি একটু চিনি দিয়ে দেব, কারণ এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি টেস্ট থাকলে ভালো লাগে। আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এইভাবেই আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এটা এখন যতটা না একটু পাতলা দেখা যাচ্ছে গ্রেভিটা, এটা নামিয়ে যখন ঠান্ডা করে নেব একটু পর কিন্তু এটা আরও ঘন হয়ে আসবে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা কিন্তু খেতে কিন্তু রান্নাটা খুবই ভালো লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। এই যে নামিয়ে আমি প্রায় আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, আরও ঘন হয়ে গেছে এখন। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো কোনো এক রান্না।